আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমরা ঘরের ভিতরে বিবিদেরকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নত রয়েছে, এই সুন্নতগুলো একেবারেই আমরা জানতেও চাই না, বুঝতেও চাই না, পালন করা তো অনেক পরের কথা। তো আজকে আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলো আপনাদের জন্য স্ত্রীর সাথে যত সুন্নত রয়েছে স্বামীর উপরে, অনেক সুন্নত থেকে বাছাই করে পাঁচটি সুন্নত আপনাদের জন্য আলোর পথে টিভি চ্যানেল নিয়ে আসলো। আশা করি এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো দর্শক, ধাপে ধাপে অল্প অল্প করে আপনাদের জন্য স্ত্রীর সাথে পালনীয় যে সুন্নতগুলো রয়েছে, ওই সুন্নতগুলো পাঁচটা, চারটা, দুইটা, তিনটা করে পর্যায়ক্রমে আলোর পথে টিভি চ্যানেলে ভিডিও আপলোড করা হবে, আপনারা দেখে নিতে পারবেন। তো আসুন আজকে আমরা জানবো যে পাঁচটি সুন্নত স্ত্রীদের সাথে আদায় করে নেবেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এই সুন্নতগুলো, এই কাজগুলি ওনার বিবিগণদের সাথে সবসময় করতেন। এক নম্বর সুন্নত, রাতে স্ত্রীকে নিয়ে নির্জনে হাঁটাহাঁটি করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে রাতে এক জায়গায় হাঁটতে গেলেন। কিছু দূর যাওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, তুমি কি আমার আগে দৌড়ে ওই গাছটির নিকটে যেতে পারবে? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ভাবলেন যে বিশ্বনবীর মনে হয় দৌড়াদৌড়ি খেলার শখ রয়েছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলের সাথে একসাথে দৌড় দিলেন। রাসূল ইচ্ছা করেই একটু পিছিয়ে গেলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই গাছটির সন্নিকটে বিশ্বনবীর আগে চলে গেলেন। কিছুদিন পরে আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে। তো রাসূল আবারও বললেন, চলো এখানে আমরা দৌড় দেই। ওই দিন তো তুমি সবার আগে চলে গিয়েছিলে, অত্যন্ত আনন্দ চিত্তে হাসাহাসি করেছিলে, অনেক আনন্দ পেয়েছিলে, আজকে আবারও সেই রাস্তায় দুইজন দৌড়াদৌড়ি করব। আম্মাজান আয়েশা সিদ্দিকা তাআলা আনহা বিশ্বনবীর সাথে দৌড় দিলেন, কিন্তু ওই দিন বিশ্বনবী আগে চলে গেলেন, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পিছিয়ে গেলেন। তো এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। বড় বড় বুজুর্গরা, আমাদের আকাবিররা, তাদের ইতিহাস পড়লে দেখা যায় একদিন না একদিন তারাও তাদের বিবিগণকে নিয়ে রাসূলের সুন্নতটা আদায় করেছেন। তো আপনারাও যারা বিয়ে করেছেন তারা অবশ্যই রাতে নির্জনে বিবিকে নিয়ে হাঁটাহাঁটি করবেন, নির্জনে বিবিকে নিয়ে একটু দৌড়াদৌড়িও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো 2 নাম্বার যে সুন্নত রয়েছে, বিবিকে নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে মাঝে মাঝে বৃষ্টিতে ভিজবেন, এটাও বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নত। 3 নাম্বার, বৃষ্টির সময় নিজেও আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন এবং আপনার স্ত্রীকেও বলবেন যে নামাজে দাঁড়া যাও, কিংবা জিকিরে লেগে যাও, কোরআন তেলাওয়াতে লেগে যাও, কিংবা শুধু দোয়া আল্লাহ তাআলার কাছে শুরু করে দাও। এটা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। 4 নম্বর সুন্নত হলো স্ত্রীর হাতে রান্না করা হালাল খাবারে কোনো দোষ না ধরা। অনেক পুরুষ রয়েছে, স্ত্রীরা যখন রান্না করে, বেচারি কত কষ্ট করে রান্না করে, এই গরমের ভিতরে অনেক কষ্ট সহ্য করে আপনার জন্য, পরিবারের জন্য রান্না করে, আর আপনারা সে রান্না আরামসে বসে খান। এরপরেও কখনো যদি লবণ একটু কম হয়, কিংবা জাল একটু বেশি হয়ে যায়, কিংবা যারা জাল বেশি খান তাদের ক্ষেত্রে যদি জাল কম হয়ে যায়, তাহলে স্ত্রীদের সাথে রাগারাগি করা শুরু করে দেন। এটা সম্পূর্ণরূপে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরোধী কাজ। তাই স্ত্রীর হাতের হালাল রান্না করা খাবারে আপনি কখনোই দোষ ধরবেন না। আর যদি আপনার খাইতে মন না চায় তাহলে চুপ থাকা, এটা হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অন্যতম একটি সুন্নত। নাম্বার সুন্নত বিশ্বনবীর, খুব বেশি খুশি যখন আপনি থাকেন তখন বেশি বেশি সেজদা করেন। অর্থাৎ আমরা যখন আনন্দ পাই দিলে, আমাদের মুখে যখন হাসি থাকে, উৎফুল্ল মনে যখন আমরা থাকি, তখন আমরা আল্লাহ তাআলাকে ভুলে যাই, ইবাদত যে আছেন সেটাও ভুলে যাই।
কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনার দিলে খুব আনন্দ পেতেন, খুব শান্তি অনুভব হতো, তখন ওনার স্ত্রীদেরকেও নামাজে দাঁড় করায়া দিতেন এবং উনি নিজেও আল্লাহর সামনে নামাজে দাঁড়িয়ে যেতেন, আল্লাহর কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়তেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে স্ত্রীদের সাথে এই পাঁচটি সুন্নত আদায় করার তৌফিক দান করুন। এক নম্বর সুন্নত হলো রাতে নির্জনে স্ত্রীকে নিয়ে হাঁটাহাঁটি করা। দুই নাম্বার, মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে বৃষ্টিতে ভিজা। তিন নাম্বার, বৃষ্টির সময় স্ত্রীকে নিয়ে আল্লাহ তাআলার দরবারে দোয়া করা। চার নাম্বার, স্ত্রীর হাতের হালাল রান্নায় রান্না করা খাবারে দোষ না ধরা। পাঁচ নাম্বার, আপনার দিলে যদি খুব খুশি আনন্দ অনুভব করেন তাহলে আল্লাহ তাআলা কুদরতি পায়ে বেশি বেশি সেজদা করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্নতগুলো আদায় করার তৌফিক দান করুন।